তো ফাইনালি নামলাম এবার NJP। এই হচ্ছে সেই স্টেশনটা যা বাঙালির দুদিন পর পরই ভাই দেখ তো NJP ticket আছে নাকি, মানে একটু পাহাড় দেখা। তো চলো এবার যাই, pelling যাব।
তো এবার আমরা স্টেশনের বাইরে বেরিয়ে আসলাম। আমাদের pelling যাওয়ার মানে যেভাবে আমরা যাবো ভেবেছিলাম যে NJP নেবে, এখান থেকে আমরা একটা টোটো করে, টোটো বা যে শেয়ার কার হয় সেই শেয়ার কার করে আমরা SNT bus stand যাব। তারপর সেই বাস স্ট্যান্ড থেকে আমরা pelling থেকে মানে pelling অবধি একটা বাস আছে, একটাই বাস 10:30টায় ছাড়ে। তো আমাদের টার্গেট ছিল ওখান থেকে ওই বাসে করে যাওয়া SNT bus stand থেকে। তো আমাদের এবার আমরা টোটো গাড়িতে মানে যে শেয়ার কার আছে সেই শেয়ার কারে উঠবো। এই হচ্ছে শেয়ার কারটা ছিল আমাদের, 30 টাকা করে নিয়েছিল আমাদের হচ্ছে এখান থেকে ওই NJP থেকে ওই SNT bus stand অবধি। আর এই হচ্ছে সেই SNT bus stand. কিন্তু এত ভাগ্য খারাপ ছিল যে কী বলবো, এখান থেকে মানে আমরা যখন পেলিংয়ের জন্য টিকিট কাটতে যাই তখন বলছে সব টিকিট শেষ হয়ে গেছে, একটাই টিকিট পড়ে আছে। এবার একটা টিকিটে তো আমরা কী করে যাব দুজন, তো কিছু করার ছিল না। এই যে ওই যারা দাঁড়িয়ে আছেন 6টা টিকিট বাকি ছিল, এনারা পাঁচজন 5টা টিকিট নিয়ে নিয়েছে আর একটা টিকিট আছে। তো এই স্টেশনটার একটা ভিউ দেখাচ্ছি। এই যে এই বাসটা হচ্ছে পেলিংয়ের জন্য। এটা হচ্ছে একদম NJP ওই SNT bus stand থেকে ডিরেক্ট pelling নিয়ে যায়, 220 টাকা করে টিকিট নেয়। একটাই বাস থাকে, সেই বাসটা হচ্ছে 10:30 থেকে ছাড়ে। তাই আমি বলবো যারা বাসে করে pelling যাওয়ার প্ল্যান করছো তারা একদম NJP নেবেই এমন ট্রেন টিকিট কাটবেন যেই ট্রেনে একদম 7টার মধ্যে নামিয়ে দেবে।
রিজার্ভ 5000 নিচে হবে না,
আর 7টার মধ্যে নেবেই একদম, মানে খাওয়া দাওয়া আগে পরে হবে, সবার আগে বাসের টিকিট কাটতে হবে। বাসের টিকিট কেটে তারপর যে যা খাবে, যদি মানে যার কিছু একটু হালকা হওয়ারও ব্যাপার থাকে, তো সব সেগুলো সব হয়ে নেবে।
5000 টাকা দিয়ে যাবে, আমি আবার NJP চলে যাবো।
যা খাওয়া দাওয়া বাসের টিকিট কাটার পর হবে। তো এটা হচ্ছে SNT বাস স্ট্যান্ডের সামনেই, মানে বাস স্ট্যান্ড থেকে বেরিয়েই এরকম একটা শেয়ার কার ছাড়ে এখান থেকে। তো বাসের টিকিট না পেয়ে আমরা খুবই হতাশ ছিলাম। তো তারপর এখানকার লোকেরা বললো যে এক কাজ করো, যে তোমরা দুজন আছো, রিজার্ভ করলে অনেক পড়ে যাবে, 3.5-এর মতো চাইছিলো রিজার্ভ, ডিরেক্ট pelling নিয়ে যাবে, কিন্তু দুজনের জন্য 3500 টাকাটা একটু এক্সপেন্সিভই হয়ে যাচ্ছিলো। তো এখান থেকে আমরা শেয়ার কার করে নিয়েছি। এবার শেয়ার কারের ব্যাপারটা হচ্ছে SNT bus stand থেকে জোরথাং, এই যে এই গাড়িটায় আমরা গেছি, জোরথাং অবধি হচ্ছে 350 টাকা। এবার জোরথাং থেকে pelling নিয়ে যাবে আরও 200 টাকা। এরকম খেপে খেপে আমাদের নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা এখান থেকে জোরথাং চলে গেছে 350 টাকায় স্মুথলি। কিন্তু সমস্যাটা হয়ে গেছে জোরথাংয়ে গিয়ে। জোরথাংয়ে গিয়ে দেখছি যে আমরা পেলিংয়ের টিকিট নেই। জোরথাং থেকে যেই শেয়ার কার নিয়ে যাবে সেখানে পেলিংয়ের টিকিট নেই। ওখানে গিয়ে পড়েছিলাম আরেকটা সমস্যা। তো চলো আপাতত জোরথাং যাওয়া যাক, ওখানে গিয়ে ওখানকার কাহিনিটা বলছি। তো এই আমরা জোরথাংয়ে চলে এসেছি। এটা হচ্ছে জোরথাংয়ের ট্যাক্সি স্ট্যান্ড। ট্যাক্সি স্ট্যান্ড মানে শেয়ার কার সব এখান থেকেই ছাড়ে। তো এই গাড়িটাতেই আমরা এখানে এসেছি। তো এবার আমার যে বন্ধু ছিল সে একটু টিকিটের খোঁজে গেছিলো। তো এই সময় একটু বাইরে বেরিয়ে এখানকার ভিউজটা আমি দেখে নিয়েছি। তো চলো এবার একটু বাইরে বেরোনো যাক। পাহাড় মানেই সুন্দর, রাস্তাঘাট এত সুন্দর করে সাজানো থাকে এখানে, পরিষ্কার পরিচ্ছন্ন। এই ছিল হচ্ছে জোরথাংয়ের বাইরেটা, মানে শেয়ার কার থেকে, শেয়ার কারের যে জায়গাটা আছে ওখান থেকে বেরিয়ে এই হচ্ছে এখানকার রাস্তাঘাট। এই যে সোজা যে রাস্তাটা বেরিয়ে গেছে, একটা সুন্দর ব্রিজ আছে ওখানে, সেই ব্রিজটা অসাধারণ ফটো ওঠে। ভেবেছিলাম ওখান থেকে ফেরার সময় ওখানে দাঁড়িয়ে ফটো তুলবো, কিন্তু আর মানে কি বলবো, এই দিক দিয়ে তো ফিরিনি, সমস্যাটা তাই হয়ে গেছে, ওখানে দাঁড়িয়ে আর ফটো তোলা হয়নি।
তো এবার চলে এসেছি আমরা জোরথাং অবধি pelling NJP থেকে, সে SND bus stand থেকে। তো এবার এখান থেকে আমাদের আপার pelling যাওয়ার শেয়ার কার নিতে হবে। ওখান থেকে এখানে আসতে লেগেছে এই 350 টাকার মতো। এখনও খুব সম্ভব 150 কি 200 টাকার মতো লাগবে। হ্যাঁ, তো এখন যাচ্ছি আমরা আপার পেলিংয়ের জন্য শেয়ার কার বুক করতে। এই যে টিকিট কাউন্টার। তো ভাগ্যটা খারাপ, পেলিংয়ের শেয়ার কারও নাকি লাস্ট ছিল, বেরিয়ে গেছে। এখন বলছে এখান থেকে যে মানে গেজিং অবধি যেতে, আবার ওখান থেকে পেলিংয়ের শেয়ার কার মনে হয় পাওয়া যাবে। এই pelling রিজার্ভ হবে না তো? ये গাড়ি भी খতম হো গয়া। তো ফাইনালি 250 টাকা করে পার হেড বুক হলো, ডিরেক্ট pelling নিয়ে যাবে। দাদা এই যে ব্যাগটা।
তো ফাইনালি জোরথাং থেকে এখন 250 টাকা পার হেড পড়বে। টেম্পারেচার হচ্ছে 30, আর এই জোরথাংয়ে টেম্পারেচার হচ্ছে 37। ভাবছি কলকাতাতে এবার ফিরে যাই নাকি, প্রচণ্ড গরম। এবার পেলিংয়ে যাই, দেখা যাক কি হয়, ওখানে কীরকম মজা থাকে। ফাইনালি অনেক ঝঞ্ঝাটের পর pelling পৌঁছালাম। তো এবার চলো, আমাদের হোটেলের নাম রাধা হাউস। মোজোকাম। আমাদের পশ্চিমবঙ্গে এখন সব জায়গায় মানে I love পাটুলিও হয়ে গেছে। তো আমাদের এখানে আছে, এখানে যেটা একদম চেক পয়েন্ট, এটা সেটা হচ্ছে I love Pelling. এই যে কোনো একটা এখানে প্রোগ্রাম আছে।
তো এটা হচ্ছে আমাদের হোটেলের সামনেটা, আর এটা হচ্ছে পুলিশের একটা চেকপোস্ট আছে সামনে। এই যে pelling, তার পাশে পুলিশের চেকপোস্ট। আর এই পেলিংয়ের ডান দিকেই আমাদের হোটেলটা ছিল, লাদাখ হাউস। তো আমাদের মানে এটা একদম আপার pelling, এখান থেকে রাস্তাঘাট খুবই সুন্দর। তো এইটা হচ্ছে যারা রিজার্ভ করে ঘুরতে চায়, মানে পেলিংয়ে সাইট সিন করতে চায়, তাদের জন্য এই গাড়িগুলো তারা ভাড়া নিতে পারবে। মানে একটা ছোটো গাড়ি, মানে 4 সিটার 2800 3000-এর মধ্যে হয়ে যাবে, আর বড় গাড়ি ওই 3.5-এর মতো নেবে। পেলিংয়ের সাইট সিন বলতে ওই স্কাই ওয়াক, তারপর সিনসোর ব্রিজ। এই যে এই রাস্তাটা যেটা চলে গেছে, এই রাস্তাটা হচ্ছে মিডিল pelling, তারপর লোয়ার pelling, এই রাস্তাটা দিয়ে যাওয়া যায়।